হ্যালো, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য নতুন বছরের আপডেট জমজমের খুবই সুন্দর একদমই আনকমন কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো আমাদের স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আনলিমিটেড ডিজাইন আছে। ভিডিওটা হয়তো একটু লেন্দি হবে, যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অর্ডারের প্রসেসটা আপনাদেরকে বলে দিচ্ছি, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর দেরি না করে চলেন আজকের এই সুন্দর, খুবই সুন্দর প্রত্যেকটি ডিজাইন দেখেন, একদমই ইউনিক ইউনিক ডিজাইন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে প্রত্যেকটি ডিজাইনে খুলে দেখাবো। সো ফার্স্ট অফ অল যেটা দিয়ে স্টার্ট করেছি এটা হচ্ছে ক্রিম ইয়েলো কালারের ভিতরে, দেখেন খুবই চমৎকার একটি ড্রেস। এটা হবে আপনার কামিজটা। আর এই ফ্যাব্রিকগুলো কিন্তু আপনারা যারা আগে নিয়েছেন জানেন, এগুলো কিন্তু লং টাইম ধরে ইউজ করা যায়। আর ফ্যাব্রিকগুলো খুবই কমফোর্টেবল। সুতির ভিতরে যারা একটু পাতলা সুতি কাপড় পছন্দ করেন তারা স্পেশালি এগুলো খুব দ্রুত পারচেস করে নেবেন। তো এটা হচ্ছে কামিজটা, কাপড়ের যে সাইজটা আছে একেবারেই ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। আর এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা এবং হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পেয়ে যাবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই আপনারা করে নিতে পারবেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা খুবই সুন্দর, অনেক বড় ওড়না হবে। এগুলো সুতির ভিতরে একদমই বেস্ট প্রিমিয়াম কোয়ালিটি। আর যে লুকিংটা আপনারা পাচ্ছেন খুবই এক্সক্লুসিভ একটি লুকিং আপনারা কিন্তু পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, অনেক বড় ওড়না হবে। হ্যাঁ, তো এই প্রত্যেকটি ড্রেসের প্রাইসও কিন্তু অনেক রিজনেবল আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে খুলে দেখিয়ে দিচ্ছি। কয়েকটি কালার দেখিয়ে দেওয়ার পরেই আপনাদেরকে প্রাইসটা বলে দিব। সো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের ভিতরে, দেখেন কত সুন্দর একটি কালার। এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকারভাবে ডিজাইন করা আছে। কালার কম্বিনেশনটাও মাশাআল্লাহ খুবই দারুণ স্টাইলে করা আছে। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হবে আপনার কামিজের ব্যাক পোর্শনটা এবং হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পেয়ে যাবেন। ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই কিন্তু করে নিতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এখন হচ্ছে এটার যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কতটা সুন্দর, এত চমৎকার। এই ড্রেসগুলির প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 950 টাকা। তো আজকে এখানে শুধুমাত্র জমজম সুইসের ড্রেসই আমরা দেখাচ্ছি না, পাশাপাশি হচ্ছে জাদি ব্র্যান্ডেরও কিছু ডিজাইন আছে। ফার্স্ট অফ অল যেটা আমরা দেখিয়েছি ইয়েলো কালার, ওটা কিন্তু জাদি ব্র্যান্ডের ছিল। এখানে দুটি ব্র্যান্ডের মিক্সড কালেকশন আপনাদেরকে দেখাবো আজকে, যেহেতু অনেকগুলো ডিজাইন শুরুতেই আপনাদেরকে বলেছিলাম ভিডিওটা একটু লেন্দি হবে। সো এটা হচ্ছে আরেকটি ডিজাইন, দেখেন কতটা চমৎকারভাবে ড্রেসটা সুন্দরভাবে কালার কম্বিনেশন করা আছে। এটা হচ্ছে কামিজের যে নেকটা আছে এত দারুণ স্টাইলে করা আছে। আর প্রত্যেকটি ড্রেসের সাথে আপনারা বডি সাইজ প্লাস হচ্ছে যে মেজারমেন্টটা, যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট আপনাদেরকে প্রোভাইড করি। এক কথায় যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট সেল করি, সেক্ষেত্রে হচ্ছে আমরা একদমই ফ্রি সাইজ কাপড়টাই আপনাদেরকে দিয়ে থাকি, যেন আপনারা একদম ইজিভাবে ড্রেসগুলি মেক করতে পারেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যেই ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর অনেক আপুদের একটি কোশ্চেন যে আমাদের আউটলেট শপ আছে কিনা। আমাদের আলহামদুলিল্লাহ দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে আপনি সরাসরি পারচেস করতে পারবেন। তবে এই ড্রেসগুলির ক্ষেত্রে আপনাদেরকে আমি সবসময় একটা সাজেশন করব যে আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসবেন, because আপনারা জানেন চাঁদনি চক শোরুমে যারা ভিজিট করেছেন, চাঁদনি চক শোরুমে প্রচুর পরিমাণে কাস্টমার থাকে। সেখানে হচ্ছে এই ড্রেসগুলো যখনই আমরা স্টকে দেই, আমাদের শোরুমে যখন দিই, আলহামদুলিল্লাহ এগুলো সাথে সাথে শেষ হয়ে যায়। এই ড্রেসগুলো আচ্ছা মানে দামের তুলনায় ড্রেসের যে কোয়ালিটিটা আছে মাশাআল্লাহ বেশ ভালো একটি কোয়ালিটি আপনারা পাচ্ছেন। আর জমজম সুইসে তো এখন অনেক ভ্যারিয়েন্ট বের হয়ে গেছে, আমরাও প্রায় 3-4টা ভ্যারিয়েন্ট আপনাদের কাছে সেল করেছি। আপনারা জানেন জমজম সুইসের আমাদের 1150 টাকার একটা ভ্যারিয়েন্ট আছে, আবার হচ্ছে আপনার 1100 টাকার একটি ভ্যারিয়েন্ট ছিল, দেন হচ্ছে 900 টাকার একটি আছে, এটা হচ্ছে 950 টাকার। আমরা নিজেরাই হচ্ছে প্রায় 4টি ভ্যারিয়েন্টের জমজম সুইসের ড্রেস আপনাদের কাছে সেল করেছি। তো প্রত্যেকটির কিন্তু যে কোয়ালিটিটা আছে, কোয়ালিটিগুলো কিন্তু ভিন্ন আছে। হ্যাঁ, সবগুলো যে একই কোয়ালিটি তেমনটা না, কোয়ালিটির জন্যই কিন্তু দামগুলো ভিন্ন হয়। সো এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে এত দারুণ একটি কন্ট্রাস্টে এসেছে। দেখেন এটা হচ্ছে কামিজটা, কামিজের নিচের যে কম্বিনেশনটা আছে মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটি ড্রেসে একদমই আপনার যে আউটফিট লুকিংটা আছে মাশাআল্লাহ খুবই ভালো লাগবে আপনাকে। তো এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, অ্যান্ড যে ওড়না সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আপনার ওড়নাটা এত সুন্দর করে ডিজাইন করা আছে মাশাআল্লাহ খুবই চমৎকার। তো এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস কিন্তু এখন আপনারা মাত্র 950 টাকা করে পেয়ে যাচ্ছেন। অনলাইনে চাইলে অর্ডার করে ফেলতে পারবেন। আমরা শুরুতেই আপনাদেরকে তিনটি নাম্বার দেখিয়েছি, কাইন্ডলি আমাদের যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করলেই আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। অনেক সময় দেখা যায় মেসেজের পরিমাণ যেই মোবাইলে বেশি থাকে একটু রিপ্লাইটা ডিলে হয়, একদিনের ভিতরে রিপ্লাই পেয়ে যাবেন। হয়তো বা অনেক সময় মেসেজের চাপ থাকলে অনেক অর্ডার যদি একসাথে চলে আসে সেক্ষেত্রে একটু ডিলে হয়। তো আমি আপনাদেরকে বলবো যে আমাদের এখানে লাস্ট একটি নাম্বার আছে, যেটা হচ্ছে গ্রামীণ যে সিমটা আছে, এই সিমের ইমোত অথবা হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করবেন। যেহেতু এটা আমাদের একেবারে নতুন একটি নাম্বার আপনারা জানেন। সো এই নাম্বারে অর্ডার করলে কিন্তু আপনার ড্রেসটা পেয়ে যাওয়ার চান্স, মানে রিপ্লাইটা পেয়ে যাওয়ার চান্স খুবই দ্রুত থাকে। Sorry for background noise. তো এটা হচ্ছে আমাদের ওড়নাটা, দেখেন কতটা দারুণ স্টাইলে করা আছে। তো এই ড্রেসগুলির প্রাইস হচ্ছে আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র মাত্র 950 টাকা করে। এখন যে কালারটা দেখাবো এটা তো সবার ফেভারিট একটি কালার, হোয়াইটের সাথে রেডের একটি চমৎকার কম্বিনেশন আপনারা পাচ্ছেন। আমি আবারও একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন কতটা দারুণভাবে ডিজাইনটা করা আছে।
সো একটু ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেসের প্রাইস আবারও বলছি, যেহেতু ভিডিওটা একটু লেন্দি হবে, অনেক কাপড় একটু প্রাইস বারবার জিজ্ঞেস করেন যে প্রাইস কত। আমরা আসলে বারবারই আপনাদেরকে প্রাইস বলি, ভিডিওটা যদি একটু আপনি স্কিপ না করে দেখেন তাহলে কিন্তু জেনে যাবেন। তো এগুলো প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা করে। এটা হচ্ছে আপনার এটা যে কালারটা আছে থিম কালারটা হচ্ছে অফ হোয়াইটের ভিতরে, একেবারেই হোয়াইট কালার না। আপনারা জানেন এই যে হোয়াইট কালার হচ্ছে এটা, আর এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালার। হয়তোবা যদি সিঙ্গেলি আমি যদি দেখাতাম হয়তোবা আপনাদের কাছে হোয়াইট কালার মনে হতো। তো যেই ওনাটা আছে দেখেন কতটা দারুণ স্টাইলে করা আছে, তো চমৎকারভাবে আপনার ডিজাইনটা করা আছে। আর এই ড্রেসগুলো অ্যাকচুয়ালি বানিয়ে পরার পরে এত ভালো লাগে। আর প্লাস হচ্ছে এগুলো আপনার যে কোনো, বিশেষ করে অফিসিয়াল যে আপুরা আছেন, এখন কিন্তু বর্তমানে খুবই ফ্যাশনেবল এই ড্রেসগুলো, এগুলো নিয়ে নিতে পারেন। দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটি কালার। এটার যে লোয়ার প্যানেলটা আছে এটা হচ্ছে কামিজের লোয়ার প্যানেলটা, আর এটা পাবেন আপনারা নেকে। দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। আমি একটু ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই প্রত্যেকটি ড্রেসের ফ্রন্ট ব্যাকগুলো একটু ডিফারেন্ট থাকে, আপনারা সবাই জানেন। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে হাতার কাপড়টা। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এত সফট একটা সালোয়ারের কাপড় এটার সাথে আপনারা পেয়ে যাবেন। আর এটার যে ওড়নাটা আছে, প্রত্যেকটি ড্রেসের যে ম্যাটেরিয়ালসটা আছে, ম্যাটেরিয়ালসটাও কিন্তু একেবারে কটনের ভিতরে। হ্যাঁ, হয়তো এগুলো যে ব্র্যান্ডিংটা আছে সেটা একটু ডিফারেন্ট থাকতে পারে। এখানে হচ্ছে জাদি ব্র্যান্ড আছে, সুইস আছে, তো দুটি ব্র্যান্ডের মিক্সড কালেকশন আজকে আপনাদেরকে দেখাচ্ছি। তো এগুলো যে থিম কালেকশনটা, মানে থিম যে কটনটা আছে, এটা একদমই পিওর কটনের ভিতরে আপনারা পাচ্ছেন। তবে এগুলো কটনের ক্যাটাগরিটা একটু পাতলা কটন হবে। হ্যাঁ, বিশেষ করে এখন পাতলা কটনের চাহিদা সবচেয়ে বেশি। আপনারা জানেন কটন কাপড়গুলোর মধ্যে যেগুলো ভারী যে কটনগুলো আছে সেগুলো কিন্তু পরতে কমফোর্টেবল থাকে না। সো পাতলা কটনগুলো কিন্তু আপনি উইন্টার প্লাস হচ্ছে সামার বলেন, যে কোনো সময় কিন্তু এগুলো ইউজেবল, মানে পরতে খুবই ভালো লাগে। প্লাস হচ্ছে এই যে প্রিন্টিংগুলো থাকে এগুলো কিন্তু খুবই আকর্ষণীয় থাকে। সো ডিজাইনগুলো যাদের ভালো লেগেছে আপনারা চেষ্টা করবেন সাথে সাথে অর্ডার করে ফেলার জন্য, কারণ আপনারা জানেন এগুলো হচ্ছে শেষ হয়ে গেলে রিস্টক করতে আমাদের অনেক সময় লেগে যায়। অনেক কাপড় দেখা যায় সময় মতো ড্রেসগুলো পান না। সো এই জন্য যাদের একটু বেশি ভালো লাগবে বিশেষ করে তারা একটু দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো এটা হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন কতটা দারুণ স্টাইলে করা আছে। আর প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 950 টাকা করে। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে, যারা একটু দ্রুত রিপ্লাই পেতে চাচ্ছেন, আমি আপনাদেরকে বলে দিয়েছি যে আমাদের যে গ্রামীণ যে সিমটা আছে সেই সিমের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। আবারও দেখিয়ে দিচ্ছি, এটা একটু ওনার সালোয়ারটা খোলো। এই যেখানে যে নাম্বারটা আছে এই নাম্বারে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আশা করি আপনারা রিপ্লাইটা অন্যান্য সিমের তুলনায় একটু দ্রুত পেয়ে যাবেন। হ্যাঁ, দেখা যায় আপনার 10-15 মিনিট পর পরে রিপ্লাই পেয়ে যাবেন, যেহেতু এটা আমাদের নতুন একটি সিম, এখানে এখনও হচ্ছে অনেক কাস্টমার এঙ্গেজড হয় নাই। আর যারা হচ্ছে আগে অন্য যে নাম্বারগুলোতে এমন সব কাস্টমারে হচ্ছে যে নাম্বারে প্রথম অর্ডার করেন সেই নাম্বারেই বারবার মেসেজ করেন, দেখা যায় পুরো জানেন। তো এটা হচ্ছে আমাদের ওড়নাটা, দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। তো চমৎকার একটি ড্রেস মাত্র 950 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। সো আরও ডিজাইন আছে কিনা আমি একটু দেখছি। না, আমাদের সবগুলো ডিজাইনে দেখানো শেষ আলহামদুলিল্লাহ। সো যার যেটা পছন্দ আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আর আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।